আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে চাষ করবেন শীতকালীন ভিয়েতনামি শোল মাছের পোনা। শীতকালে কিন্তু ভিয়েতনামি শোল মাছ চাষে বাম্পার ফলন। কিভাবে আপনারা ভিয়েতনামি শোল মাছ শীতকালীন চাষে লাভবান হবেন? মূলত ভিয়েতনামি শোল মাছ এককভাবে চাষ করতে হবে। ভিয়েতনামি শোল মাছ এক সাইজের মাছের পোনা চাষ করতে হবে, তা না হলে দেখা যাচ্ছে ছোট বড় সাইজগুলা, বড় সাইজের মাছ ছোটো মাছগুলোকে খেয়ে ফেলবে। অবশ্যই আমরা কিন্তু এরকম এক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষিভাইরা, আমাদের এই ভিয়েতনামি শোল যে মাছগুলো রয়েছে এগুলা কিন্তু ফিড খাবারের উপর নির্ভরশীল। আপনারা আমাদের এখান থেকে ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের মাছগুলো 100% ফিড খাবার খায়। তো চাষি ভাইরা, আপনারা যে ভিয়েতনামি শোল মাছ চাষ করবেন প্রতি শতাংশে 300 পিস করে চাষ করতে পারবেন। এই মাছগুলা খাবার কি, এই মাছগুলা কি খাবার খায়? ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এই মাছগুলা মূলত ফিড খাবার খায়। আর এই মাছগুলাকে দৈনিক দুই বেলা করে ফিড খাবার দিবেন। কীরকম সাইজের মাছ আপনার পুকুরে চাষ করলে ভালো হয় ওইটাই এখন বলবো। তো চাষি ভাই, আমাদের এখানে বর্তমান পাচ্ছেন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত ভিয়েতনামি শোল মাছ। অবশ্যই 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজের মাছগুলো আপনার পুকুরে চাষ করলে আপনি লাভবান হতে পারবেন অল্প দিনে। অল্প দিনে ভিয়েতনাম শোল মাছ চাষে লাভবান হতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে উন্নত মানের এবং ভালো মানের ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করুন। ভিয়েতনামি শোল মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। তো চাষি ভাইরা, ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এগুলা কিন্তু অল্প দিনে বাজারে বিক্রি করতে পারবেন মাত্র 6 থেকে 7 মাস চাষে।